শনিবার আদিত্য সোলার এনার্জি প্রাইভেট লিমিটেডের উদ্যোগে উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয়ে গেল শারদ সম্মাননা 2025। অনুষ্ঠানের উদ্বোধন করেন Tripura সরকারের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, সমাজসেবী Sabita Nag, Aditya Solar Energy Private Limited managing director Manish Dutta প্রমুখ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, শারদ উৎসব কেবল ধর্মীয় উৎসব নয়, এটি ঐক্যের প্রতীক। এমন উদ্যোগ সমাজের ভেতর মানবিকতার বার্তা ছড়িয়ে দেয়। সমাজে মানবিক মূল্যবোধ, ঐক্য ও উন্নয়নের ক্ষেত্রে সমাজসেবামূলক উদ্যোগের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন। তিনি আরও বলেন, এই ধরনের সম্মাননা সমাজে ইতিবাচক প্রেরণা সৃষ্টি করে এবং নবীন প্রজন্মকে সমাজের সেবায় উদ্বুদ্ধ করে।
প্রথমত এটা বলতে হবে, সারা রাজ্যের সঙ্গে আমাদের এই উৎসব শারদীয় দুর্গোৎসব, এই সার্বজনীন শারদীয় দুর্গোৎসব এ রাজ্যের প্রতিটি জেলাতে, প্রত্যেকটি মহকুমাতে যে একটা একটা পরিবারের মতো করে প্রতিটি ক্লাব, প্রতিটি সংস্থা যে পুজোর আয়োজন করেছে এবং এই আনন্দঘন মুহূর্তে যে প্রত্যেকটি ক্লাব তার প্রতিটি এরিয়ার পূজাকে একটি পারিবারিক একটা রূপ দান করেছে, যার মাধ্যমে যে সমস্ত মানুষ, ছোট বড়, শিশু, বৃদ্ধ বনিতা থেকে শুরু করে সকলে তার যথেষ্ট আনন্দ উপভোগ করতে পেরেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.